আজকের পৃথিবীতে প্রযুক্তি এবং ইন্টারনেট আমাদের জীবনযাত্রাকে বদলে দিয়েছে অভাবনীয়ভাবে। কিন্তু এই পরিবর্তনের সবচেয়ে বড় প্রভাব পড়েছে Gen-Z ওপর, যারা জন্ম থেকে সোশ্যাল মিডিয়া, স্মার্টফোন আর ডিজিটাল দুনিয়ার সাথে বেড়ে উঠেছে। ভার্চুয়াল সংযোগের দুনিয়ায় তারা যেন নিজেদের পরিচয় খুঁজে পেতে চায়। কিন্তু বাস্তবতা হলো, এই ক্রমাগত অনলাইন উপস্থিতি এখন মানসিক স্বাস্থ্যের জন্য এক বড় বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। সারাদিনের লাইক, কমেন্ট, শেয়ার সবই যেন এক অদৃশ্য প্রতিযোগিতা। কে কতটা জনপ্রিয়তা, কার কত ফলোয়ার বেশি, কার ছবি বেশি ভাইরাল, এসবই হচ্ছে আত্মসম্মান, আত্মবিশ্বাস আর সুখের মাপকাঠি হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, এই যে Gen-Z, এই Gen-Z-দের মধ্যে যে উদ্বেগ, হতাশা, একাকিত্ব, এমনকি ঘুমের সমস্যাও বাড়ছে সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার থেকে। অনেকে তো আবার ডিজিটাল ডিটক্সের পথে হাঁটতে চাইছেন, কিন্তু সহজে মুক্তি পাচ্ছেন না এই আসক্তি থেকেই। অন্যদিকে সোশ্যাল মিডিয়ার অ্যালগরিদম যেন এমন ভাবে ডিজাইন করা যে ব্যবহারকারীরা ক্রমাগত স্ক্রল করতে থাকে, যেন এক অন্তহীন ফাঁদ। সমাজবিজ্ঞানীরা আশঙ্কা করছেন, এই প্রবণতা যদি নিয়ন্ত্রণে না আনা যায় তবে আগামী দশকে মানসিক রোগীর সংখ্যা বহু গুণে বাড়বে। এবার প্রশ্ন হচ্ছে, আমরা আমরা কি প্রযুক্তিকে ব্যবহার করছি নাকি প্রযুক্তি আমাদের নিয়ন্ত্রণ করছে? এই প্রতিবেদনে আমরা দেখব যে সোশ্যাল মিডিয়া কিভাবে আসক্তি তৈরি করছে মানসিক স্বাস্থ্যের উপর, তার প্রভাব, আত্মপরিচয় এবং আত্মসম্মান বোধের যে সংকট, ডিজিটাল নির্জনতা এবং সম্পর্কের ভাঙন এবং এই সম্ভাব্য সমস্যার সমাধান। সোশ্যাল মিডিয়া, যে সোশ্যাল মিডিয়ার আসক্তি কেবল ব্যবহারকারীর ইচ্ছা শক্তির ফল নয়, এর নেপথ্যে রয়েছে জটিল অ্যালগরিদম। এই অ্যালগরিদম গুলো এমন ভাবে কাজ করে যাতে ব্যবহারকারী অ্যাপের ভেতরে যতক্ষণ সম্ভব থেকে যায়। ইনফিনিট স্ক্রল থেকে শুরু করে পুশ নোটিফিকেশন সবই ব্যবহারকারীর মস্তিষ্কে ডোপামিন হ্রাস তৈরি করে, যা মাদকাসক্তির মতোই আচরণ জন্ম দেয়। বিশেষ করে Gen-Z, Gen-Z-দের জন্য অর্থাৎ তরুণদের জন্য এটি আরো ভয়াবহ, কারণ তাদের মস্তিষ্ক এখনো পরিপূর্ণভাবে বিকশিত হয়নি। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা স্ক্রল করা, প্রতিটি নোটিফিকেশনে চটজলদি প্রতিক্রিয়া, এসব আচরণ ধীরে ধীরে নিয়ন্ত্রণহীনতায় পরিণত হচ্ছে। মনোবিজ্ঞানীরা বলছেন যে এই আসক্তির ফলে তরুণরা পড়াশুনো বা বাস্তব সম্পর্কের থেকে বেশি মনোযোগ দিচ্ছে ভার্চুয়াল দুনিয়াতে। এর ফল একদিকে আত্মবিশ্বাস কমে যাচ্ছে, অন্যদিকে যে উৎপাদনশীলতা সেটিও কিন্তু হ্রাস পাচ্ছে। অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহার সরাসরি প্রভাব ফেলছে তরুণদের মানসিক স্বাস্থ্যে। গবেষণা বলছেন যে যারা তিন ঘন্টার বেশি সময় সোশ্যাল মিডিয়ায় ব্যয় করে তাদের মধ্যে উদ্বেগ, হতাশার ঝুঁকি দ্বিগুণ বেড়ে যায়। অন্যদিকে আবার ভার্চুয়াল জগতে যে নেতিবাচক মন্তব্য বা সাইবার বুলিং, সেই সাইবার বুলিং কিন্তু অনেককে তীব্র মানসিক চাপে ফেলছে।
এই Gen-Zরা কিন্তু অনেকেই এখন ঘুমের সমস্যায় ভুগছে, কারণ শোবার আগে তারা মোবাইল স্ক্রল করছে অনবরত, আর সেই অভ্যাস তাদের মস্তিষ্ককে সক্রিয় রাখছে। বিশেষজ্ঞরা বলছেন এই ঘুমের ঘাটতি আবার উদ্বেগ, মুড সুইং, এমনকি স্মৃতিশক্তি হ্রাসের অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই যে সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করি, এই সোশ্যাল মিডিয়া শুধুই বিনোদনের মাধ্যম নয়, এটি কিন্তু ধীরে ধীরে আত্মপরিচয় গঠনের জায়গায় পরিণত হয়েছে। লাইক, কমেন্ট, শেয়ার যেন এটাই জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতার অন্যতম মানদণ্ড। অনেক তরুণী মনে করছেন যে অনলাইনে ভালো দেখানোই হলো তার আসল পরিচয়, ফলে বাস্তব জীবনে তার যে আত্মসম্মান সেটা ক্রমশ ক্ষয়ে যাচ্ছে। মনোবিশ্লেষকরা বলছেন যে এই প্রবণতা কিশোর কিশোরীদের মধ্যে একটা বডি ইমেজ বা ডিসঅর্ডার বা নিজেদের শরীর নিয়ে যে অস্বস্তি সেটা ক্রমশ বাড়িয়ে তুলছে। তারা নিজেদের সঙ্গে অন্যদের ক্রমাগত তুলনা করছে, যা রীতিমতো হতাশা এবং আত্মঘৃণার জন্ম দিচ্ছে। সোশ্যাল মিডিয়ার বাড়াবাড়ি ব্যবহার তরুণদের সম্পর্কেও কিন্তু একটা বড়সড় প্রভাব ফেলছে এবং ভাঙনও তৈরি করছে। যদি তারা সারাক্ষণ অনলাইনে ব্যস্ত, বাস্তবে সামাজিক যোগাযোগ তাদের জন্য কমছে। পরিবারের সঙ্গে সময় কাটানোর বদলে কিন্তু সেই টাইমটা তারা কি করছে, ফোনে স্ক্রল করছে এবং সেটাই হয়ে উঠছে তাদের প্রধান কাজ। একে বলা হচ্ছে ডিজিটাল নির্জনতা। আশেপাশে আমাদের মানুষ থাকলেও কিন্তু একাকিত্ব ক্রমশ বাড়ছে। অর্থাৎ একটি ঘরে আপনি আছেন এবং সেখানে প্রচুর মানুষ উপস্থিত, কিন্তু তবুও আপনি একাকিত্বে ভুগছেন। বন্ধুত্ব এবং প্রেমের সম্পর্কেও ধীরে ধীরে তৈরি হচ্ছে ভাঙন, কারণ প্রত্যাশা তৈরি হচ্ছে ভার্চুয়াল আচরণের উপর ভিত্তি করে। উদাহরণস্বরূপ যদি বলা যায়, ধরুন কেউ যদি মেসেজ রিপ্লাই দেরি করছে, তা থেকেও কিন্তু জন্ম নিচ্ছে অবিশ্বাস, মানসিক চাপ এবং ইনসিকিউরিটি। বিশেষজ্ঞরা বলছেন এই সোশ্যাল মিডিয়ার পুরোপুরি বাদ দেওয়া সম্ভব নয়, তবে সেটা কিন্তু নিয়ন্ত্রণ করা বা কন্ট্রোল করা খুব জরুরি। যেমন ডিজিটাল ডিটক্স, অর্থাৎ নির্দিষ্ট সময়ের জন্য সোশ্যাল মিডিয়া থেকে একেবারে দূরে থাকা একটি কার্যকর সমাধান হতে পারে। একই সঙ্গে স্কুল কলেজের পর্যায়ে সচেতনতা কর্মসূচি অত্যন্ত জরুরি, যাতে তরুণ প্রজন্ম যারা অনলাইন এবং অফলাইন জীবনের যে ভারসাম্য, সেই ভারসাম্যটাকে তৈরি করতে শেখে। অভিভাবক এবং শিক্ষকদেরও কিন্তু এক্ষেত্রে সক্রিয় ভূমিকা নিতে হবে। সন্তানদের সঙ্গে খোলামেলাভাবে আলোচনা করতে হবে, যৌথভাবে সময় কাটাতে হবে এবং অফলাইনে বিভিন্ন রকম বিনোদনমূলক কর্মকাণ্ডে উৎসাহ দেওয়া গুরুত্বপূর্ণ। যেমন ধরুন আপনি আপনার বাচ্চার হাতে মোবাইল ফোনটা না তুলে দিলেন একটি বাদ্যযন্ত্র তুলে, এবং সে যাতে আরো বিভিন্ন অফলাইন কাজকর্মের ব্রতী হয় সেই দিকেও খেয়াল রাখলেন। এই যে প্রযুক্তি সংস্থাগুলো, সেগুলোরও দায়িত্ব রয়েছে। অ্যাপ ব্যবহারের সময়সীমা নির্ধারণ, কন্টেন্ট নিয়ন্ত্রণ এবং যে মানসিক স্বাস্থ্য সহায়ক টুল সংযোজন, এসব পদক্ষেপ কার্যকর হতে পারে। Gen-Z এমন এক প্রজন্ম যাদের পরিচয় গড়ে উঠেছে কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে। কিন্তু এই শক্তিশালী মাধ্যম এখন ধীরে ধীরে পরিণত হয়েছে একটা দ্বিমুখী তলোয়ারে, যেখানে একদিকে আছে সুযোগ, আছে শেখার, যোগাযোগ এবং বিনোদন, আবার অন্যদিকে আছে আসক্তি, মানসিক চাপ এবং একাকিত্বের গভীর ফাঁদ। প্রতিটা লাইক, প্রতিটা কমেন্ট হয়তো মুহূর্তে আনন্দ দিচ্ছে, কিন্তু তার আড়ালে যে জমা হচ্ছে অস্বস্তি এবং অনেকাংশে চাপ। বাস্তব জীবনের চেয়ে ভার্চুয়াল যে স্বীকৃতি, তার উপর বেশি নির্ভরশীল হয়ে উঠছে আত্মসম্মান। ফলে তরুণরা কিন্তু ধীরে ধীরে এক নতুন ধরনের মানসিক স্বাস্থ্য সংকটে জড়িয়ে পড়ছে। তবে এখনই সময় এই সমস্যাকে শুধু ব্যক্তিগত নয়, বরং সামাজিক এবং প্রাতিষ্ঠানিক সংকট হিসেবে দেখার। স্কুল, কলেজ, পরিবার, এমনকি সরকার এবং প্রযুক্তির সংস্থা সবাইকে একযোগে পদক্ষেপ নিতে হবে। তরুণদের শেখাতে হবে যে ডিজিটাল জগৎকে কেবলমাত্র একটি টুল হিসেবে ব্যবহার করতে, নিজেদের পরিচয় বা সুখের একমাত্র উৎস হিসেবে একেবারেই নয়। সবচেয়ে বড় কথা, আমাদের মনে রাখতে হবে যে সোশ্যাল মিডিয়ার বাইরে রয়েছে একটা সুন্দর বাস্তব পৃথিবী, যেখানে আছে প্রকৃত সম্পর্ক, আত্মীয়তা, অনুভূতি, আনন্দ, ভালোবাসা। যদি জেনারেশন জেড অর্থাৎ Gen-Z নিজেদের জন্য এই ভারসাম্য খুঁজে পায়, তবে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা এক সুস্থ সমৃদ্ধ সমাজ উপহার দিতে পারবো।